ওম শান্তি। আজকের মুরলির এই গভীর জ্ঞানসাগরে সবাইকে স্বাগত। আসুন আমরা একসঙ্গে আজকের এই অমূল্য রত্নগুলি নিজেদের হৃদয়ে ধারণ করি।
চলুন মুরলির ভাবের সঙ্গে মানানসই সুন্দর ভিজুয়ালের মাধ্যমে মাত্র ৫ মিনিটে মুরলিকে সহজেই রিভিশন করি ও হৃদয়ে ধারণ করি। আজকের মুরলিতে বাবা আমাদের এক খুবই গভীর, এক অপূর্ব রহস্যের কথা মনে করিয়ে দিয়েছেন। আর তা হল, এই যে সম্পূর্ণ সৃষ্টি, এটা আসলে একটা পূর্ব নির্ধারিত নাটক।
বাবা বলছেন, এই নাটকে প্রত্যেকটা আত্মার পার্ট একদম নিখুঁতভাবে ঠিক করা আছে। আমাদের জীবনে যা কিছু ঘটছে বা ঘটবে, সেটা কিন্তু আগেও হুবহু একইভাবে হাজার হাজার বার হয়েছে। তাই বাবা বলেন, কোনো কিছু নিয়ে বেশি ভাবার দরকার নেই, কারণ নাথিং নিউ, মানে নতুন তো কিছুই হচ্ছে না।
তো এই যে বিশাল এক নাটক, এই নাটকের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের আত্মার এক লম্বা সফর, একটা জার্নি। আর সেই জার্নিটা হল ৮৪ জন্মের। চলুন একটু দেখে নিই এই যাত্রাটা ঠিক কেমন।
দেখুন, যাত্রাটা শুরু হয় সত্যযুগে। তখন আত্মা থাকে এক্কেবারে শতপ্রধান, মানে ১০০% খাঁটি আর পবিত্র। তারপর ত্রেতা যুগে এসে একটু কম হয়, সত। দ্বাপর যুগে সেটা হয়ে যায় রজ। আর কলিযুগের শেষে এসে আত্মা একদম তমপ্রধান, মানে পুরোপুরি অশুদ্ধ হয়ে পড়ে। ঠিক যেন একটা ব্যাটারির চার্জ ধীরে ধীরে শেষ হয়ে যায়।
বাবা বুঝিয়েছেন, এই পুরো কল্পে, মানে এই পুরো সাইকেলে একটা আত্মা সর্বোচ্চ ৮৪টা জন্ম নিতে পারে। আর মজার বিষয় হল, যে আত্মা একদম শুরুতে দেবী দেবতা হয়ে আসে, সেই আত্মাই কিন্তু ৮৪ জন্ম পার করে একদম পতিত অবস্থায় চলে যায়।
আর যখন আত্মার শক্তি একেবারে তলানিতে, যখন গোটা দুনিয়াটা ঘোর অন্ধকারে ডুবে যায়, ঠিক সেই সময়ে, সেই মোমেন্টে পরমপিতা পরমাত্মা পৃথিবীতে আসেন।
আর এটাও কিন্তু নাটকেরই একটা অংশ। ওনার আশাও আগে থেকেই ঠিক করা। উনি এসে কি করেন? আমাদের মতো পতিতাত্মাদের আবার পাবন করে তোলেন, পবিত্র করেন, আর আমাদের নিজের ঘরে ফেরার রাস্তাটা দেখিয়ে দেন।
তো এই পবিত্র হওয়ার উপায়টা কি? বাবা কিন্তু এর জন্য একটা খুব সহজ, খুব সরল একটা রাস্তা দেখিয়েছেন। আসুন সেটাই এখন আমরা জানব।
বাবা বলেন, পবিত্রতার একদম গোড়ার কথা, মূল ভিত্তিটাই হল নিজেকে এই শরীর না ভাবা, বরং এটা মনে করা যে আমি এক জ্যোতির্বিন্দু আত্মা। এই যে অনুভূতি, এই যে আত্মিক স্মৃতি, যখনই আমরা এর মধ্যে থাকি, পবিত্রতা তখন আর চেষ্টার বিষয় থাকে না। ওটা খুব স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে চলে আসে।
এখানে দেখুন,
দেহি অভিমানী আর দেহ অভিমানী, এই দুটো অবস্থার মধ্যে তফাতটা কত পরিষ্কার। একদিকে যখন আমরা আত্মিক স্মৃতিতে থাকি, তখন জীবনে আসে পবিত্রতা, শান্তি আর বাবার সঙ্গে একটা ডিরেক্ট কানেকশন তৈরি হয়। আর অন্যদিকে যখনই আমরা দেহ অভিমানে চলে যাই, তখনই কিন্তু ওই পাঁচটা বিকার আমাদের ঘিরে ধরে আর জীবনে নিয়ে আসে দুঃখ আর অশান্তি।
তাই বাবার সবচেয়ে বড় শ্রীমত, সবচেয়ে মূল্যবান উপদেশটাই হল, উনি বলেন, মিষ্টি বাচ্চারা, এখন বাড়ি ফেরার সময়। তাই দেহ অভিমানে হয়ে শুধু একজন বাবাকেই মনে করো। আর এই শ্রীমরণের জোর দিয়ে কিন্তু আমাদের সদ্গতি হবে, আমরা মুক্তি পাব।
পথটা তো সোজা, কিন্তু যাত্রাটা কি এতই সোজা? না। বাবা বলেন, এই রাস্তায় একটা বড় বাধা আছে, আর সেই বাধাটার নাম হল মায়া।
তাহলে প্রশ্নটা হল, এই যে আমরা বাবাকে স্মরণ করার চেষ্টা করি, এই যাত্রায় আমাদের সবচেয়ে বড় শত্রুকে কি? সেই জিনিস যা আমাদের বারবার বাবার স্মৃতি থেকে ভুলিয়ে দেয়।
আর তার উত্তর হল মায়া রাবণ। সে কিন্তু একাই আসে না, সে নিয়ে আসে তার পাঁচ সেনাপতিকে: কাম, ক্রোধ, লোভ, মোহ আর অহংকার। এরাই ঝড়ের মতো এসে আমাদের উপর অ্যাট্যাক করে, আমাদের মনের মধ্যে যে স্মরণের প্রদীপটা জ্বলতে থাকে সেটাকে নিভিয়ে দিতে চায়। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের লড়াই বাইরের কোনো মানুষের সঙ্গে নয়, আসল যুদ্ধটা আমাদের ভেতরের এই মায়ার সঙ্গে।
কিন্তু সবচেয়ে বড় আশার কথা কি জানেন? বাবা আমাদের সাহস দেন। উনি বলেন, বাচ্চারা, যদি মায়ার ঝড়ে কখনো পড়েও যাও, একদম নিরাশ হবে না। আবার উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, আমার হাতটা শক্ত করে ধরো, দেখবে ঠিক শ্রেষ্ঠ পদ পেয়ে যাবে। বাবা কিন্তু এক মুহূর্তের জন্য আমাদের হাত ছাড়েন না।
তো চলুন, এবার আমরা আজকের জন্য বাবার দেওয়া যে বিশেষ বরদান সেটা গ্রহণ করি।
বাবা আজ আমাদের সবাইকে একটা চৈতন্য লাইট হাউস, মানে একটা জীবন্ত বাতিঘর হওয়ার বরদান দিচ্ছেন। ভাবুন তো, একটা বাতিঘর যেমন অন্ধকারে জাহাজকে পথ দেখায়, ঠিক তেমনই আমরাও যেন আমাদের আত্মিক শক্তির আলো দিয়ে যে আত্মারা পথ হারিয়ে ফেলেছে তাদের সঠিক রাস্তাটা দেখাতে পারি। আর এটা তখনই সম্ভব হবে যখন আমাদের মনে সবসময় বিশ্বসেবার ভাবনা থাকবে। তখন আমাদের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা কথা অন্যের জন্য আশীর্বাদ হয়ে যাবে।
আত্মিক শক্তি বাড়াতে হলে প্রতিদিনের মুরলি স্মরণই আমাদের সর্বোত্তম সহায়। এই কারণে আপনার জন্য আমরা নিয়ে আসি মাত্র ৫ মিনিটে সুন্দর ছবিসহ বাংলা মুরলি সামারি। আরও গভীরতা ও স্পষ্টতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। ওম শান্তি।